জবাব দিন আপনারা, এক হাত দিয়ে কি ক্রিকেট খেলা যায়?
বলুন, বলুন, আপনারাই বলুন, আমার এই ছেলে কি আর কখনো তার স্বপ্ন পূরণ করার জন্য এক হাজার ক্রিকেট খেলতে পারবে? আমার এই ছেলেটা
বাবা, তুমি তো জানতে আমি কত ভালো তো দিতে পারতাম। গত তিন বছর পুরো জেলার ভিতরে আমার থেকে কেউ ভালো দৌড়াতে পারেনি। স্বপ্ন ছিল জাতীয় পর্যায়ে গোল্ড মেডেল জিতব। আজ অধিকার চাইতে গিয়ে এক পা হারিয়ে পঙ্গু হয়ে আছি বাবা। এখন আমার এই পাখিকেও ফিরিয়ে দিতে পারবেন? পারবেন আমার এই পা ফিরিয়ে দিতে?
পারবে? পারবে? পারবে আপনার এই রাজনীতিবিদরা আমার আমার ছেলের পা ফিরিয়ে দিতে? আমার এই ছেলেকে এক পা দিয়ে আর দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে? পারবে এক পা দিয়ে ফুটবল খেলতে? আমার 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 এই ছেলেটা।
বাবা, তুমি তো জানতে আমার একটা স্বপ্ন ছিল আমি একজন বড় বিজ্ঞানী হব। প্রতি রেজাল্টে আমার ছিল গোল্ডেন এ ক্লাস। আর স্কুল কলেজে যখন বিজ্ঞান মেলা হতো তখন কিন্তু আমি প্রতিবারই ফার্স্ট হতাম। আজ আমার এই চোখ দুটো নেই বাবা, এই সুন্দর পৃথিবীটাকে আমি আর দেখতে পাচ্ছি না। এই দেশের জন্য আমার চোখ দুটো আমি দিয়ে দিয়েছি বাবা। পারবে কখনো এই চোখ দুটো ফিরিয়ে দিতে? পারবে কখনো?
আমার আমার এই ছেলের মতো অসংখ্য ছেলে এই জুলাই আন্দোলনে তাদের এই দুই নয়ন হারিয়েছে। কেউ কি পারবে আমার এই ছেলের দুই চোখ ফিরিয়ে দিতে? সে কি পারবে আর বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করতে? সে কি পারবে আর বিজ্ঞান চর্চা করতে? পারবে না, পারবে না। কিন্তু কিন্তু আমার আমার এক হাত হারা, আমার এক পা হারা অসংখ্য জুলাই আহতরা আছে, এখন আমাকে ডেকে বলে, বাবা, এই দেশটাকে যদি এই দেশটাকে যদি আবারও স্বৈরাচার মুক্ত করতে হয়, আমি আমার এক হাত দিয়ে, আমার এক পা দিয়ে আমি এই যুদ্ধে অংশ নেব। কিন্তু কিন্তু আমার এই ছেলে, আমার এই ছেলে তো অন্ধ হয়ে গেছে। আপনারা তো এখানে যারা আছেন সবাই দেখতেছেন, আপনারা আপনারা একটু চোখ বন্ধ করে দেখুন তো আপনারা কি দেখতে পান। প্লিজ একটু চোখ বন্ধ করুন। নিশ্চয় নিশ্চয় আপনারা অন্ধকার দেখতেছেন, কিন্তু কিন্তু আমার এই আমার এই চোখ হারানো ছেলে অন্ধকার দেখে না, সে তার অন্ধ চোখে স্বপ্ন দেখে এই দেশটা একদিন, এই দেশটা একদিন বৈষম্যহীন, বৈষম্য, এই দেশটা একদিন সুন্দর, সুখী, সমৃদ্ধ হবে। এই দেশে ন্যায় ও ইনসাফের কথা বলবে। এই দেশ একদিন, এই দেশ একদিন বৈষম্যহীন, সুন্দর, সুস্থ রাষ্ট্র হবে।